হামজা হা। দুই নম্বর মাখরাজ হলকের মধ্যখান হইতে আই আইনে হা। তিন নম্বর মাখরাজ হলকের শেষ হইতে গইনে খ। চার নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তারপর উপরের তালুর সঙ্গে লাগাইয়া দুই নোক্তাওয়ালা কফ। পাঁচ নম্বর মাখরাজ জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তারপর আবার উপরের তালুর সঙ্গে লাগাইয়া মধ্যখান পেঁচানো কাপ। ছয় নম্বর মাখরাজ জিহ্বার মধ্যখান তারপর আবার উপরের তালুর সঙ্গে লাগাইয়া জিম শিন ইয়া। সাত নম্বর মাখরাজ জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া দ্বাদ। আট নম্বর মাখরাজ জিহ্বার আগার কিনারা সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া লাম। নয় নম্বর মাখরাজ জিহ্বার আগা তারপর আবার উপরের তালুর সঙ্গে লাগাইয়া নুন। দশ নম্বর মাখরাজ জিহ্বার দশ নম্বর মাখরাজ জিহ্বার আকার পিঠ তারপরে আবার উপরের তালুর সঙ্গে লাগাইয়া র। এগারো নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া তো দাল তা।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে।
সুন্দর
এবার
এক নম্বর
হয়েছে।
এবার জুনায়েদ শোনাবে একের থেকে।
আল্লাহ হুজুর শুনে
হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে।
আমি পারি না।
আরবি হরফ উনত্রিশটি, মাখরাজ সতেরোটি। এক নম্বর মাখরাজ হরফের শুরু হইতে হামজা হা। দুই নম্বর মাখরাজ হরফের মধ্যখান হইতে আইন হা। তিন নম্বর মাখরাজ হরফের শেষ হইতে গইন খ। চার নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর উপরে তার সঙ্গে লাগাইয়া দুই নক্তালা কফ। পাঁচ নম্বর মাখরাজ জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরে তার সঙ্গে লাগাইয়া মধ্যখান পেঁচানো কাফ। ছয় নম্বর মাখরাজ জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তার সঙ্গে লাগাইয়া জিম শিন ইয়া। সাত নম্বর মাখরাজ জিভ জিহ্বার গোড়ার কিনারা উপরের সামনের উপরের সামনের
উপরেরটা
উপরে মাড়ি দাঁতের
উপরের মাড়ির দাঁতের সঙ্গে লাগাইয়া দদ। আট নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের সামনের উপরের মাড়ির দাঁতের সঙ্গে লাগাইয়া
উপরে দাঁতের দাঁত
সামনে উপরে দাঁতের মাড়ির সঙ্গে লাগায় লাম।
লাম। নয় নম্বর মাখরাজ জিহ্বার আগা সাম তারপর উপরে তার সঙ্গে লাগাইয়া নুন। দশ নম্বর মাখরাজ জিহ্বার আগা
জিব্বার আগার পিঠ
জিহ্বার আগার পিঠ
তো তার
তার বরাবর।
মাশাআল্লাহ। যান এবারে
তারপরে বাইরে বুড়া তার সঙ্গে র
রিয়ামণি কবে
হীরামণি
হুম হরফ উচ্চারণে
হরফ উচ্চারণে স্থানকে মাখরাজ বলে।
পছন্দ
আরবি হরফ উনত্রিশটি, মাখরাজ সতেরোটি। এক নম্বর মাখরাজ হলকে শুরু হইতে হামজা হা। দুই নম্বর মাখরাজ হলকের মধ্যখান হইতে আইন হা। তিন নম্বর মাখরাজ হলকের শেষ হইতে গাইন খ। চার নম্বর মাখরাজ জিহ্বার জিহ্বার মধ্যখান তারপর পুরে তার সঙ্গে লাগাইয়া
বলেন জিম শিন।
জিম শিনিয়া।
ছয় নম্বর না?
ছয় নম্বর
দেখ তুই উল্টা পাল্টা করছিস।
আহ ভুলে গেছি।
আর লাগবো না।
উম।
পাঁচ আল্লাহ রে।